মুর্শিদাবাদ জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 4 ডিসেম্বর বহরমপুর স্টেডিয়ামে সভা করবেন তিনি। আর মুখ্যমন্ত্রীর সভাকে ঘিরে প্রশাসনিক ও রাজনৈতিক প্রস্তুতি তুঙ্গে। শুক্রবার বহরমপুর স্টেডিয়ামের মাঠ পরিদর্শন করলেন জেলা শাসক, জেলা পুলিশ সুপার, জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার, খলিলুর রহমান সহ অন্যান্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। আগামী সপ্তাহে মুর্শিদাবাদ জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 4 ডিসেম্বর বহরমপুর স্টেডিয়ামে সভা করবেন তিনি। আর মুখ্যমন্ত্রীর সভাকে ঘিরে প্রশাসনিক ও রাজনৈতিক প্রস্তুতি তুঙ্গে। শুক্রবার বহরমপুর স্টেডিয়ামের মাঠ পরিদর্শন করলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার কুমার সানিরাজ, জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার, খলিলুর রহমান সহ অন্যান্যরা। এদিন খলিলুর রহমান জানান, এসআইআর এর প্রতিবাদে উন্নয়নে কেন্দ্র সরকারের বঞ্চনা সহ সাধারণ মানুষের উন্নয়নে মুখ্যমন্ত্রী কী বার্তা দেবেন তার অপেক্ষায় রয়েছেন সকলেই। সভায় আসা কোনো মানুষের যাতে কোনো সমস্যা না হয় সেই দিকেও নজর রাখা হচ্ছে বলে জানান তিনি।
দেখুন, আমরা মুর্শিদাবাদবাসী, আমার তার মধ্যে দুটো সাংগঠনিক জেলা, আমরা আমাদের মুখ্যমন্ত্রীর জন্য অধীর আগ্রহে রয়েছি। আগামী 4 তারিখ তিনি আমাদের জেলার বহরমপুরে এই মাঠে আসছেন আর কি। আমরা মানে লক্ষেরও বেশি লোক নিয়ে আর কি আমরা দিদিকে আমরা সুস্বাগতম জানাবার জন্য আমরা সেই অপেক্ষায় থাকব। আর আমাদের বাংলার উন্নয়ন যেভাবে এগিয়ে চলেছে, আগামীতে এই উন্নয়ন আরও যেন গতি পায় তার বার্তা আমরা দিদির কাছ থেকে পাবো, আমরা আশা রাখছি আর কি। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকার যেভাবে বাংলার উন্নয়নকে আটকাতে বাংলার প্রতি যে বঞ্চনা বিভিন্ন ক্ষেত্রে, সে 100 দিনের কাজই হোক বা বাংলার বাড়ির ক্ষেত্রে হোক বা জল জীবনের ক্ষেত্রে হোক, বিভিন্ন ক্ষেত্রে আমরা বাধাপ্রাপ্ত হচ্ছে, বাংলা বঞ্চনার শিকার হচ্ছে। সেসবগুলো আমাদের জেলার মানুষ আজ সেদিনকে আরও বিস্তারিতভাবে দিদির কাছ থেকে জানতে পারবে। এছাড়া প্রশাসনিক মিটিং আমাদের মধ্যে আশা করছি আগামীকালকে হবে আর কি, যেন যেনারাই বিভিন্ন ব্লক থেকে যে দূর দূর থেকে আসবেন জেলার মধ্যে থেকে, তো তিনাদের কোনো অসুবিধা না হয় সেদিকটাও লক্ষ্য রাখা হচ্ছে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন,
Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
Libas, Katai, Baharampur, Murshidabad.